তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো আগের ব্লগটা যেটা আপলোড করা হয়ে গেছে, সেই ব্লগেই কামারপুকুর ব্লগের বাকি অংশটা আছে। যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে আসো, আর যারা দেখে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা জানবো এই যে স্ট্যাচুগুলো করা আছে, এই স্ট্যাচুগুলোর মূল কাহিনীটা কি, সেটা আমরা এবার আমাদের গাইডের কাছ থেকে জেনে নেব। ব্লগটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে।
এগুলো হচ্ছে কৃষ্ণের ব্যাপার, কংসবধ আর রাস রাসলীলা। এটা হচ্ছে গদাধরের এখান থেকে শুরু। গদাধরের বয়স চব্বিশ, মায়ের পাঁচ, বিয়ে হয়েছিল উনিশ বছরের ডিফারেন্সে বিবাহ হয়েছে। আর তখনকার দিয়ে নয়, বিয়ে করতে গেলে কনেকে সাজিয়ে পণ দিয়ে আনতো। তা ঠাকুরদের বাড়িতে অত গয়না ছিল না মাকে সাজানোর মতো। এই লাহারে জমিদার এদের গয়না নিয়ে মাকে বিয়ের সময় সাজানো হয়। সে বিয়ে হয়ে গেছে, এবার সেই গয়না লাহাদের ফেরত দিতে হবে। মায়ের ছোটবেলার নাম ছিল সারু, সারু থেকে সারদা। মার গা থেকে গয়না খুলবে, সারু খুলবে কেন? ছোট্ট পাঁচ বছরের মেয়ে সারা গায়ে গয়নায় ভর্তি, খুব খুশি, খুলতে গেলেই ছুটে পালিয়ে যায়, কান্নাকাটি করে। তখন ঠাকুরের মা গদাইকে বলে, দেখ গদাই, তুই একমাত্র পারিস সারুর গা থেকে গয়নাগুলো খুলতে। সারু যখন ঘুমিয়ে পড়বে গয়নাগুলো খুলে নিস, সারু কোনো টের পাবে। মায়ের কথা মতো সারু ঘুমিয়ে পড়েছিলেন, গদাধর সেই গয়নাগুলো খুলে নিলেন, সারু কোনো টের পেলেন না। কিন্তু ঘুম থেকে উঠে যখন গয়না দেখতে পাইনি, পা মিলে কাঁদতে বসেছে। তখন ঠাকুরের মা এসে বলছে, রানী রাসমণি দেখে থাকলে এখন না ফুলের গয়নায় পরিয়ে সাজিয়ে দিয়েছিল তো।
হুম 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 হুম।
হ্যাঁ, তখন কিন্তু ঠাকুর মা, হ্যাঁ, কিন্তু পরে ঠাকুর মাকে দুটি বালা করে দিয়েছে, যার নাম সারদা বালা নাম, ডায়মন্ড কাট হাঙর সিস্টেমে।
তাতে তো খুশি হলো তো।
সেই বালা মায়ের যে কোনো ছবিতে আমরা এখনো দেখতে পাই। কেন? না ঠাকুর যাওয়ার সময় বলেছিলেন, সারু আমার ওই বালা জোড়া লাল পেরে শাড়ি পরে থেকে, আমি এক ঘর থেকে আরেক ঘর যাচ্ছি, আর তুমি হচ্ছে জগৎ জননী, জগতের মা। মায়ের বেশি ঠাকুরেরই নির্দেশে মা পড়তে। মায়ের কোনো কিন্তু বিধবার বেশ নেই, ঠাকুর অনেক আগে চলে গেছে, মা অনেক পরে ছিলেন। আর এটা হচ্ছে ঠাকুর পাঠশালায় না গিয়ে লাহাদের একটা পান্থশালা ছিল, সাধুরা সেখানে বিশ্রাম নিতেন, সেই সাধুরা রান্না করবে, সেই রান্নার সরঞ্জাম গদায় জোগাড় করে দিতেন। হুম। আর এটা হচ্ছে দেরেক গ্রাম থেকে তোলা। ঠাকুরের বাবা মা বড়দা বড়দি ওনার গৃহদেবতা রঘুবীরকে মাথায় করে দিই, হ্যাঁ, সপরিবার। কামারপুকুরে এসে ঠাকুরের মায়ের কাছে পৌঁছায়। তখন ঠাকুরের মা বললেন, সত্যি কি আমার ছেলে পাগল? বলে উনি এই শিবের কাছে চলে গেলেন, এসে করতে দিয়ে করে দিলেন। এই শিবের কাছে কোনো উত্তর পেলেন না। উনি চলে গেলেন। ওখানে এই যে মুকুন্দপুর বলে একটা গ্রাম আছে, বুড়ো শিব, যেটা স্বয়ংভূ শিব, হ্যাঁ, এই শিবের কাছ থেকে গিয়ে এই শিবের কাছে চলে গেলেন। কেন ওখানে চলে গেলেন? না, ওই বাবা তো জাগ্রত, সব শিব তো স্বয়ংভূ নয়। স্বয়ংভূ কাদের বলবে? যারা আপনা থেকে উঠা। এই শিব তারকেশ্বরের শিব, আর জয়রামবাটি থেকে শিওর বলে একটা গ্রাম আছে, শান্তিনাথ শিব। এই তিনটে শিবের কাছে ঠাকুরের মায়ের আসা যাওয়া ছিল, খুব জাগ্রত। চৈত্র মাসে গাজন উৎসব।
খাতা বাইরে রাখ।
কোথায় বাইরে? এখানে না গাড়ি?
ইনি হলেন গদাধরের দাইমা ননীমাতা। ছোট্ট গদাধর ননীমাতার কোলে শুয়ে আছে, সেরকমই একটা মূর্তি এখানে করা আছে। আর এটা হলো ননীমাতার মন্দির, এখানে লেখা আছে ওই বিষয়ে অনেক কিছু। আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের তৈরি করা গঙ্গাতে। মানে বুঝলেন না তো? এর মানে হলো সারদা মায়ের খুবই গঙ্গা স্নান করার ইচ্ছে হয়েছিল, সেই কারণে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এই হালদারদের পুকুর পাড়টিকেই মায়ের জন্য গঙ্গা বানিয়ে দিয়েছিলেন। এটা হলো হালদারদের পুকুর পাড়, এখানে সাইনবোর্ডে লেখা আছে। আর শ্রীরামকৃষ্ণদেব এটাকেই শ্রীরামকৃষ্ণদেব এই হালদারদের পুকুর পাড়টিকেই সারদা মায়ের জন্য গঙ্গা বানিয়ে দিয়েছিলেন এবং এখানে সারদা মা স্নান করতে আসতেন। আর আমরা এখন সেই পবিত্র জায়গাতেই বসে আছি, বসে বসে বাতাস খাচ্ছি। সবকিছু ঘুরে দেখতে দেখতে ঘড়ির কাঁটাতে দুটো বেজে গেছে, সেই কারণে আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আর বাইরে থেকে ভালো দেখে হোটেলে আমরা ঢুকে গেছি, ভাবলাম ভালো হবে, কিন্তু সেটা আমাদের পুরোপুরি ভুল হলো। ঢুকে এত জঘন্য খাবার আমাদের দিয়েছে, সেটা প্রত্যেকটা খাবারই ঠান্ডা ছিল, সেই জন্য বলে না বাইরে থেকে যেটা ভালো ভেতর থেকে সেটা ভালো নয়, সেই রকমই হলো আজ অবস্থা।
কোনোদিনও ভুলার নয়।
আর তো খাওয়াই গেল না, আবার ফুল পেমেন্টও করতে হলো, এত জঘন্য ব্যবহার। এখন আমরা চলে এসেছি জয়রামবাটিতে, কারণ কামারপুকুরেও সেম টাইমিং চারটের সময় আবার খুলবে দরজা, এখানেও সেম টাইমিং জয়রামবাটিও চারটের সময় খুলবে। সেই কারণে আমরা জয়রামবাটিটা যেহেতু কামারপুকুর থেকে কিছুটা দূরে, সেই কারণে আমরা এখন জয়রামবাটিতে চলে এসেছি শ্রী শ্রী মাতৃ মন্দিরে। এখানে সারদা মায়ের জন্মস্থান, এখানেও সেম টাইমিং, সেই কারণে এখনো খোলেনি, তাই আমরা বাইরে থেকে সবকিছু দেখছি। দেখো কি সুন্দর কুঁড়ে ঘরগুলো করা আছে, আর মহারাজ এখন ভেতরে ঢুকছেন, বাট আমাদেরকে ঢুকতে দেবেন না এখন। ঠিক চারটে তো চারটের সময় খোলা হবে। তাই আমরা সময় কাটানোর জন্য এখানে কাছেই মা সিংহবাহিনীর মন্দির আছে, সেই সিংহবাহিনীর মন্দিরে আমরা চলে এসেছিলাম। এই সিংহবাহিনীর মন্দিরের একটি ইতিহাস আছে। সারদা মায়ের একসময় প্রচুর পেটের অসুখ হয়েছিল, যেই অসুখ ডাক্তার বদ্যিও সারাতে পারেনি, কিন্তু এখানে নদীর মাটি মা সিংহবাহিনীর নাম করে খাইয়ে দেওয়ার পরেই মায়ের পেটের অসুখ একেবারেই ঠিক হয়ে গেছিল।
এই তো মাটি।
তারপর থেকেই এখানের একটি বিশ্বাস আছে যে এই মাটি মা সিংহবাহিনীর নাম করে খাইয়ে দিলে মানুষের পেটের অসুখ ঠিক হয়ে যায় এবং এবং কোনো শুভ কাজে যাওয়ার সময়ও এই মাটি লাগিয়ে গেলে বা খেয়ে গেলে সেই কাজটি শুভ হয়। অবশ্যই মা সিংহবাহিনীর নাম করে খেতে হবে। আর আমরা এখন চলে এসেছি মা সিংহবাহিনীর মন্দিরে। মন্দিরও এখন তালা লাগানো আছে, তাই বাইরে থেকেই দেখাচ্ছি মা সিংহবাহিনীকে। মাঝের মূর্তিটা হলো মা সিংহবাহিনীর। মা সিংহবাহিনীর মন্দির থেকে ফিরে আসার সময় চারটে বেজে গেছে, আর গেটটাও খুলে দেওয়া হয়েছে মাতৃ মন্দিরের। আর এখানে মাতৃ মন্দিরের বেশি কিছু ভিডিও করা হয়নি, কারণ এখানে সব জায়গাতে ক্যামেরা not allowed ছিল, সেই কারণে ভিডিওগুলো করা হয়নি। বাইরে থেকে ছবি তোলা যাবে, কিন্তু ভেতরে মায়ের জন্মস্থান আর যেখানে মায়ের গান হয়, মায়ের আরাধনা হয়, সেগুলো ছবি তোলা যাবে না, সেই কারণে ছবি তোলা নেই।
বাইরে থেকে ভিডিও সব করা যাবে, সেই কারণে।
কারণে বাইরের পরিবেশটার ভিডিও নেওয়া হচ্ছে, ভেতরের গুলো নেওয়া হয়নি।
এখানে ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য খুবই ভালো একটি জায়গা, খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার জায়গা। এখানেও কিছু কাজ চলছে এখনো। আর আমরা এখন যেই দিকে যাচ্ছি মায়ের জন্মস্থানের দিকে যাচ্ছি। এই যে বাম দিকে একজন যে মহারাজ গেলেন ওই দিকে।
এখন আমরা চলে এসেছি যেখানে মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। ওই যে দেখা যাচ্ছে সারদা সদাব্রত বলে লেখা, ওখানে মায়ের ভোগ দেওয়া হয়। আর এই সামনেই টিকিট ঘর আছে, এখান থেকে টিকিট কেটে আপনারা সেই টাইমে ওখানে ভোগ পেতে পারেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই।